নমস্কার, আমি সন্দীপ। আজকে আমি এসেছি এক বিশিষ্ট মানুষের সাথে দেখা করতে বা আলোচনা করতে। রিসেন্টলি ইনি একটি বই লিখেছেন, যেটা হচ্ছে Cheka the road of bones, Netaji সম্পর্কিত। তা আগে ওনার পরিচয়টা করিয়ে দিই। উনি হলেন বিশিষ্ট আইনজীবী জয়দীপ মুখার্জি মহাশয়। ইনি সুপ্রিম কোর্টের আইনজীবী এবং ইনি হচ্ছেন বার অ্যাসোসিয়েশনের, অল ইন্ডিয়া বার অ্যাসোসিয়েশনের উনি হলেন চেয়ার সেক্রেটারি। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনায় যাবো আর কি, সেই বিষয়টা হচ্ছে যে এই যে নতুন বইটা লিখেছেন নেতাজি সম্পর্কে, প্রথমে আমরা জানা নেব যে বইটি সম্পর্কে, যে এই বইতে তিনি কি কি লিখেছেন এবং কি ভাবধারায় তিনি এই বইটা লিখেছেন এবং নেতাজি সম্পর্কে তিনি যে বিস্তার রিসার্চের মাধ্যমে এটি করেছেন, নেতাজিকে তিনি কতটা জেনেছেন এবং কতটা কাছে তিনি আলাদাভাবে বুঝতে পেরেছেন আর কি। তো স্যার নমস্কার, অনেক স্বাগত জানাই আমাদের অনুষ্ঠানে আপনাকে। তো প্রথমে আপনার এই বইটিতে যাব, যে এই বইটা আপনি কি ভাবনায় আপনি এটাকে লিখলেন?
না দেখুন, <clears throat> Netaji Subhash Chandra বসুর এটা অন্তর্ধান সম্পর্কিত বিষয় বই, এবং এই বইটা আট উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্টের পরবর্তী অধ্যায়, যেটা যেদিন অর্থাৎ সুভাষচন্দ্র বসু তথাকথিত বিমান দুর্ঘটনার ঘটনা সারা পৃথিবী জেনেছিল যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্ট তাইহুগোতে, অর্থাৎ তাই মানে বর্তমান তাইওয়ানে, যেখানে তার প্লেন ক্র্যাশে তার মৃত্যু ঘটেছে।
হুম।
কিন্তু এটা যে সবৈব মিথ্যা, সেই মিথ্যা যে সুভাষচন্দ্র বসু কোনো প্লেন ক্র্যাশে তার মৃত্যু ঘটেনি এবং সুভাষচন্দ্র বসু প্লেন ক্র্যাশে মারা যায়নি, এই বিষয়ের উপর আলোকপাত করবার জন্য এই বইটা লিখেছি। তাহলে সুভাষচন্দ্র বসু তাহলে এর পরবর্তীকালে তিনি কোথায় গেলেন এবং তিনি কিভাবে আমাদের চোখের সামনে থেকে নিরুদ্দেশ হয়ে গেলেন, আজও তার কেন কোনো খোঁজ মিলল না, এই বিষয়গুলোর উপরেই আজকে আলোকপাত করবার জন্য এই বইটা।
আচ্ছা।
বইটার নাম হচ্ছে Cheka the road of bones. Cheka মানে হচ্ছে রাশিয়ান ওয়ার্ড, এবং ওদের যে টর্চার পলিসি, চেকা তদানীন্তন যে সোভিয়েতের যে অত্যাচার পলিসি যাকে চেকা বলা হয়, রাশিয়ান ওয়ার্ড।
আচ্ছা।
এবং রোড অফ বোনস মানে হচ্ছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তীকালে যে সমস্ত যুদ্ধাপরাধীকে সাইবেরিয়াতে রাখা হয়েছিল এবং সাইবেরিয়াতে রাখা হওয়ার পর তাদেরকে মাইনাস ষাট ডিগ্রি ঠান্ডাতে কাজ করানো হতো, বিভিন্ন জেলে রাখা হতো, এবং তারা যখন সেসব ঠান্ডা সহ্য করতে না পেরে মারা যেতেন তখন তাদেরকে গণকবর দিয়ে দেওয়া হতো এবং গণকবর দিয়ে দেওয়ার পরে তার উপর দিয়ে একটি রাস্তা তৈরি করা হয়েছিল, সোভিয়েত রাস্তা তৈরি করেছিল, সেই রাস্তাটার নাম হচ্ছে রোড অফ বোনস। তাই চেকা এবং রোড অফ বোনস এর মধ্যে দিয়ে একটি আমরা আলোকপাত করবার চেষ্টা করেছি, তাহলে কি আমাদের নেতা সুভাষচন্দ্র বোসের কি এইরকম পরিণতি হয়েছিল?
আচ্ছা।
তো সেটাই আমি আলোকপাত করবার জন্য বইটা লিখেছি।
আচ্ছা আচ্ছা। এখানে আমাদের যে মানে এটা সব থেকে বড় আমাদের সারা ভারতবর্ষের লোকেদের কাছে একটা বিশেষ প্রশ্ন যে নেতাজি হয়তো এখনো বেঁচে আছে, এরকম একটা বিষয় আর কি আমাদের ভেতরে থাকে আর কি, উনি হয়তো আবার ফিরে আসবেন, যেটা এখন হয়তো আর সম্ভব নয়, কিন্তু বহুদিন ধরে এই একটা ভাবনা আমাদের ভেতরে ছিল যে নেতাজি হয়তো ফিরে আসবেন। এই নিয়ে প্রচুর সিনেমাও হয়েছে। তো আমরা যদি নেতাজির জীবন সম্পর্কে একটুখানি যদি যাই আর কি, যে উনি কিভাবে এই পর্যায়টা এলেন, মানে এই যে উনি তো একটা খুব মেরিটোরিয়াস স্টুডেন্ট ছিলেন, সেখান থেকে উনি যখন কলেজে উঠলেন এবং উনি সিভিল সার্ভিসে চান্সও পেয়েছিলেন, সেখান থেকে ওনার এই রাজনৈতিক যাত্রাটা কিভাবে শুরু হলো?
না, সুভাষচন্দ্র বোস তো ব্যক্তিগত জীবনে অত্যন্ত খুব ভালো স্টুডেন্ট ছিলেন এবং তৎকালীন যে আইসিএসসি তাতে তিনি প্রথম প্রথম জায়গার মধ্যে প্রথম দশজনের মধ্যে মেধা সম্পন্নভাবে তিনি পাশ করেছিলেন এবং তিনি ইচ্ছে করলে ভালো ব্যুরোক্রেট হতে পারতেন, কিন্তু সেটা তিনি ত্যাগ করে দেশের কাজেতে তিনি নিয়োজিত হয়েছেন।
হুম।
এবং সুভাষচন্দ্র বোসের যে বিভিন্ন জীবনের অধ্যায় আছে, একটা প্রথম অধ্যায় হচ্ছে বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের অন্যতম নেতা হিসেবে তার একটা তার একটা ভূমিকা আছে।
হ্যাঁ, বিশেষ ভূমিকা আছে।
তার পরবর্তীকালে সর্বভারতীয় কংগ্রেসের সভাপতি হিসেবে তার একটা ভূমিকা আছে। তার পরবর্তীকালে তিনি যখন দেশ ছেড়ে চলে যাচ্ছেন তখন তার একটা বিশাল বড় ভূমিকা রয়েছে। উনিশশো একচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত তার জীবনের একটা অধ্যায় রয়েছে। এই তিনটে অধ্যায়কে যদি সম্মিলিত করে দেখা যায় তাহলে এইটুকু আমরা বলতে পারবো যে এত বড় মহাপুরুষ, বীর পুরুষ এবং সর্বোপরি এত বড় একজন সম্মানীয় দেশনায়ক এবং এত ভিশনারি পার্সন পৃথিবীর বুকে খুব কম রাষ্ট্রে জন্মগ্রহণ করেছে।
হুম।
আমাদের ভারতবর্ষের খুব দুর্ভাগ্য যে ওনার মতন একজন নেতাকে আমরা আপনার উনিশশো সাতচল্লিশ সালের পর স্বাধীন দেশেতে আমরা তাকে পেলাম না, এবং সেটার জন্য দায়ী হচ্ছে আমরাই আর কি। এবং আমরা চেষ্টা করলাম না যে স্বাধীনোত্তর ভারতবর্ষতে চেষ্টা করা হলো না তৎকালীন যারা প্রশাসনিক আধিকারিক যে সুভাষচন্দ্র বোস কোথায় হারিয়ে গেলেন বা তিনি কোথায় আত্মগোপন করে আছেন তাকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা করা, এটা করেনি বলেই আজকে কিন্তু সুভাষচন্দ্র বোসকে আমরা স্বাধীনোত্তর ভারতবর্ষে অনেক মিস করেছি। শুধু সুভাষচন্দ্র বোস তিনি তার রূপরেখা তৈরি করে দিয়েছিলেন যে ভারতবর্ষ কিভাবে স্বাধীন হলে কিভাবে এগিয়ে যাবে, কিভাবে ভারতবর্ষ তারা একটা সুন্দর দেশকে তৈরি করবে, ভারতবর্ষ কিভাবে একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে, কিভাবে একটা বৈষম্য থেকে দূর করে মানুষের খাদ্য, বস্ত্র, বাসস্থান সেগুলোর ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং সুভাষচন্দ্র বোস ঠিক করেছিলেন যে গরিবি হটাও, পঞ্চবার্ষিকী পরিকল্পনা অর্থাৎ প্ল্যানিং কমিশন তৈরি করা, ভারতবর্ষের রাষ্ট্রভাষা কী হবে, এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে কিন্তু সুভাষচন্দ্র বোস তার জীবনের বিভিন্ন অংশে কখনো কংগ্রেস সভাপতি হিসেবে, কখনো বঙ্গীয় প্রাদেশিক সভাপতি হিসেবে, কখনো কলকাতা কর্পোরেশনের মেয়র হিসেবে তিনি কিন্তু একটার পর একটা তার চিন্তাভাবনা মানুষের সামনে তুলে ধরেছিলেন। আজকে স্বাধীন ভারতবর্ষে সেগুলো অনেকাংশে হয়তো সেগুলোকে কার্যকরী করা হয়েছে বা হওয়ার চেষ্টা হচ্ছে, কিন্তু সুভাষচন্দ্র বোসের সম্পূর্ণ চিন্তাধারা কিন্তু এখনো পর্যন্ত সারা আমাদের ভারতবর্ষে কার্যকরী হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়।
হ্যাঁ, অবশ্যই। আহ, যখন উনি আহ, এই যে রাজনীতিতে উনি যখন এলেন আর কি, আহ, মানে উনি সবকিছু ত্যাগ করে রাজনীতিতে ঢুকলেন এবং দেশের সেবাতে যখন নিয়োজিত হলেন, এর পরবর্তী এই যে মতবিরোধ তৈরি হলো কংগ্রেসের ভেতরে, মানে আপনাদের রিসার্চে নিশ্চয়ই উঠে এসেছে যে এই মতবিরোধের কারণ কি এবং আহ, ওনাকে কীভাবে সরিয়ে দেওয়া হয়েছিল আর কি, আহ, যে আহ, আমাদের যে কংগ্রেসের যে সভাপতির পদ থেকে ওনাকে সরিয়ে দেওয়া হয়েছিল সেখান থেকে, আহ, সেই জায়গাটা নিয়ে আপনি কি বলেন, এই মতবিরোধ হওয়ার কারণটা কি ছিল?
মতবিরোধ হওয়ার কারণটা হচ্ছে উনি যে উনিশশো সাঁইত্রিশ সালে যখন আপনার ত্রিপুরী কংগ্রেস হচ্ছে, ত্রিপুরী কংগ্রেসের তিনি তখন যে বলছেন, তিনি তার উনি তার অধিবেশনে ভাষণ দিচ্ছেন যে পৃথিবীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ লেগে গেছে এবং এই সুযোগকে আমাদের সদ্ব্যবহার করা দরকার এবং তার জন্য আমাদেরকে ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা দরকার। এবং কংগ্রেসের তৎকালীন যারা নেতারা, ওয়ার্কিং কমিটির নেতারা, তারা কিন্তু সুভাষের সঙ্গে মত পার্থক্য তৈরি হচ্ছে। কারণ হচ্ছে যে সুভাষ যে পথে যেতে চাইছেন সেই পথে তারা কংগ্রেসের তৎকালীন নেতৃত্বরা যাওয়ার পক্ষপাতিত্ব তারা করছেন না। এই নিয়ে একটা মানে মতবিরোধ তৈরি হচ্ছে এবং মতবিরোধ তৈরি হওয়ার ফলে কংগ্রেস ওয়ার্কিং কমিটি প্র্যাকটিক্যালি ওনার বিরুদ্ধে অনাস্থা প্রকাশ করছে এবং সেই জন্য অনাস্থা, বিশেষত মহাত্মা গান্ধীর অনাস্থাটা, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে আমরা মনে করি, যে প্রথমত যে সুভাষের যে প্রেসিডেন্ট হিসেবে বিজয়টা মহাত্মা গান্ধী মেনে নিতে পারেনি এবং তার জন্য মহাত্মা গান্ধী বলেছিলেন যে সীতা সীতা বা পট্টরামা এবার বিজয় মানে পরাজয় হচ্ছে আমার পরাজয়, এবং সেক্ষেত্রে সুভাষচন্দ্র বোসের প্রতি যে একটা অবিচার সেটা কিন্তু তখন থেকেই তৈরি হচ্ছে। যার ফলে সুভাষচন্দ্র বোস থাকতে পারেনি কংগ্রেসের মধ্যে। তিনি কংগ্রেস থেকে বেরিয়ে এসে তিনি ফরওয়ার্ড ব্লক বলে একটি দল তৈরি করেছিলেন, যে দলটা কংগ্রেসের মধ্যে মধ্যেই সোশ্যালিস্ট, প্রোগ্রেসিভ এবং যারা সুন্দরভাবে স্বাধীনত্ব ভারতবর্ষেতে চিন্তাবিদ এবং যারা অত্যন্ত ভালোভাবে দলটাকে এগিয়ে নিয়ে যেতে পারে, সেটার জন্যই সুভাষচন্দ্র বোস ফরওয়ার্ড ব্লক নামক একটি দলকে তৈরি করেছিলেন।
হুম।
যদিও সেই ফরওয়ার্ড ব্লকেতে তিনি বেশি দিন থাকেননি, কারণ তারপরেই উনি বেরিয়ে গেছিলেন উনিশশো একচল্লিশ সালে, দেশ ছেড়ে চলে গেছিলেন আর কি এখান থেকে।
হুম
এবং সেখান থেকে দেশ ছেড়ে চলে যাওয়ার পর তার পঁয়তাল্লিশ সালে তার জীবনে মানে তথাকথিত বিমান দুর্ঘটনা পর্যন্ত যে চার বছরের লাইফ, এর মধ্যে একটা বিশাল বড় একটা তিনি সারা পৃথিবীর কাছে নিজেকে তুলে ধরেছিলেন ভারতবর্ষের স্বাধীনতার জন্য। এত কম সময়ের মধ্যে ভারতবর্ষের স্বাধীনতার জন্য যে লড়াইয়ের জায়গা তৈরি করা, আইএনএ ফর্মেশন করা বা ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ তৈরি করা, এটা খুব সহজ কথা ছিল না।
হুম হুম। আমাদের দেশ আজ ভারতবর্ষ স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই অগস্ট। এই স্বাধীনতার জন্য প্রতিদান কার সব থেকে বেশি, নেতাজি সুভাষচন্দ্রের নাকি গান্ধীজি?
অবশ্যই অবশ্যই নেতাজি সুভাষচন্দ্র বোস না থাকলে, তার আইএনএ না থাকলে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ স্বাধীনতা দিয়ে যেত না। কারণ ব্রিটিশ বুঝে গেছিলো যে আর্মি রিভল্ট করছে এবং ব্রিটিশের শাসনভারের প্রধান কাজটা ছিল হচ্ছে আর্মি কেন্দ্রিক, অর্থাৎ পুলিশ এবং আর্মি তারা তাদের উপর বেস করে তারা দেশ শাসন করত। সুভাষচন্দ্র বসুর আইএনএ গঠন করার পরে তারা যেভাবে মণিপুর এবং মৈরাং পর্যন্ত চলে এসেছিল এবং কোহিমা পর্যন্ত চলে এসেছিল, ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেছিল এবং তিনি একটা লালকেল্লা চলো যে ডাক দিয়েছিলেন এবং পরবর্তীকালে হয়তো সেটা সম্পূর্ণ হয়নি, হিরোশিমা নাগাসাকিতে বিস্ফোরণ এবং অ্যাটমিক পরমাণু বোমা জাপানের ওপর নিক্ষেপ, এসবের মধ্যে মধ্যে আইএনএকে হয়তো রিট্রিট করতে হয়েছিল, পিছু হটতে হয়েছিল। কিন্তু ব্রিটিশ বুঝে গেছিল যে তাদের পক্ষে ভারত শাসন করা সম্ভব নয়, কারণ তারপরেই সুভাষচন্দ্র বসুর আইএনএর পরেই নৌবিদ্রোহ তৈরি হলো এবং নৌবিদ্রোহ তৈরি হওয়াতে নেভেল যে রিভল্ট যেটা হলো, তাতে ব্রিটিশ বুঝে গেল যে আর এখানে শাসন করা যাবে না, তাই তারা এখান থেকে চলে গেছে চলে গেছিলেন। এবং আপনারা জানেন যে স্বাধীনোত্তর ভারতবর্ষেতে আপনার এটলি এসেছিলেন ব্রিটিশের প্রধানমন্ত্রী, তাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমরা সাতচল্লিশ সালে স্বাধীনতা তাড়াতাড়ি আমাদের দিয়ে চলে গেলে কেন? তখন তিনি বলেছিলেন যে আমরা কারোর জন্য দিতে যেটা ভয় পাইনি সেটা সুভাষচন্দ্র বোসের জন্য। আমার মামলাটি পরিপ্রেক্ষিতে উনিশশো সাতানব্বই সালে একটি কমিশন তৈরি হয়েছিল, সেটা commission justice Manoj Mukherjee commission. Justice Manoj Mukherjee কমিশনের রিপোর্টে কিন্তু এটা স্পষ্ট বলে দেওয়া হয়েছিল যে সুভাষচন্দ্র বোস এখন ডেড, অর্থাৎ তিনি মৃত, অর্থাৎ তার বয়স যা এখন। তবে সুভাষচন্দ্র বোস প্লেন ক্র্যাশেতে মারা যায়নি, কারণ তাইওয়ান সরকার সরকারিভাবে বলে দিয়েছে যে তারা তিনি প্লেন ক্র্যাশে মারা যাননি। এরপরে সুভাষচন্দ্র বোসের রেনকোজি টেম্পলে যে ছাই রাখা আছে সেটাও সুভাষচন্দ্র বোসের নয়। কিন্তু তিনি কোথায় মারা গেলেন এর দায়িত্বটা হচ্ছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকারের কাছে এখনো একচল্লিশটা ফাইল রয়েছে যেটাকে ক্লাসিফাইড ফাইল করে রাখা হয়েছে, সেটা ডিসক্লাসিফিকেশন করা হচ্ছে না। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে তখন যখন জাস্টিস মনোজ মুখার্জি কমিশন এসেছিল, তখন জাস্টিস মনোজ মুখার্জি কমিশনের কাছে যখন আপনার তৎকালীন তৎকালীন হোম সেক্রেটারি কমল পান্ডে তিনি যখন একটা এফিডেভিট দেন, এফিডেভিট দিয়ে তিনি বলেন যে সুভাষচন্দ্র বসুর অন্তর্ধান সংক্রান্ত ফাইল যদি প্রকাশ করা হয় তাহলে পৃথিবীর ষোলোটা দেশের সাথে আমাদের সম্পর্ক খারাপ হতে পারে। তো সুতরাং হচ্ছে যে সেই জন্য সুভাষচন্দ্র বোসের ব্যাপারেতে সরকার সর্বদাই একটা ধোঁয়াশার মধ্যে করে রেখেছে।
আচ্ছা,
জনগণ বহুবার বলেছে, আমরা বহুবার বলেছি, বিশেষত আমরা বহুবার বলেছি যে সুভাষচন্দ্র বসুর ফাইলকে উন্মোচন করা হোক। একচল্লিশটা ফাইল তো এখনো ক্লাসিফাইড রয়েছে, যে কটা ফাইল বেরিয়েছে তা থেকে তো এটা প্রমাণিতই হয়ে গেছে যে উনিশশো পঁয়তাল্লিশ সালের আঠেরোই আগস্টে বিমান দুর্ঘটনায় সুভাষচন্দ্র বসুর মৃত্যু হয়নি এবং তারপরে তিনি চলে গেছিলেন রাশিয়াতে এবং রাশিয়াতেই তিনি দীর্ঘদিন যাবৎ ছিলেন এবং যা তার যা কিছু পরিণতি হয়েছে সবটাই রাশিয়াতে হয়েছে। ইংল্যান্ডের প্রধানমন্ত্রী এটলি এসেছিলেন। এটলি এসে তিনি কলকাতা রাজভবনে ছিল। হরেন মুখার্জি তৎকালীন যে গভর্নর, তিনি সুভাষচন্দ্র বোসের ব্যাপারে এটলিকে প্রশ্ন করেছিলেন, তোমরা সাতচল্লিশ সালে কেন আমাদের তাড়াতাড়ি করে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে চলে গেলে? তখন তিনি বলেছিলেন, আমরা সুভাষচন্দ্র বোসের জন্যই তাড়াতাড়ি করে ক্ষমতা হস্তান্তর করে দিয়ে গেছিলাম, কারণ আমরা বুঝতে পেরেছিলাম যে উনিশশো পঁয়তাল্লিশ সালে আইএনএ পরে যেভাবে নৌবিদ্রোহ ভারতবর্ষে তৈরি হলো, তারপরে আমাদের পক্ষে আর ক্ষমতা ধরে রাখা সম্ভব নয়, তাই আমরা ক্ষমতা হস্তান্তর করে আমরা বেরিয়ে গেছিলাম। এবং এটা সুভাষচন্দ্র বোসের জন্য আজকে আমরা যে স্বাধীনতা ভোগ করছি, এটা একমাত্র যদি কারুর জন্য হয়ে থাকে সেটা তার নাম সুভাষচন্দ্র বসু।
একদম। যেই আগ্রাসনটা ব্রিটিশ আমাদের বিরুদ্ধে নিয়েছিল আর কি, যে আগ্রাসন ব্রিটিশ ছিল এবং অনেক ক্ষেত্রে বলা যায় যে যেই ভূমিকাটা গান্ধীজি এখানে পালন করেছিল যে আস্তে আস্তে ধীরে ধীরে আর কি অহিংসা নীতির মাধ্যমে আর কি আমাদের দেশ স্বাধীন করা যদি যায়, আর আমাদের সুভাষচন্দ্র বসু যিনি সেই অহিংসা নীতির বিরুদ্ধে একটা হিংসা নীতি নিয়েছিলেন যে আমাদের যখন মারছে তখন আমরা মারতেই পারি আর কি, এরকম একটা বিষয় নিয়ে তিনি এগিয়েছেন। এবং তিনি যে রাশিয়া বা জাপান এনাদের যে জার্মান জাপান এনাদের যে সাহায্য নিয়েছিলেন আর কি এই সমস্ত দেশের, সেই সমস্ত দেশের সেই আগ্রাসনটাকে আমাদের উপরে এসে পড়তো না। মানে অনেকের মতে এটা বলে যে যে ওখানে যখন হিটলার যে আগ্রাসনটা ওখানে চালাচ্ছিল, তাহলে নেতাজি যখন ওখান থেকে সাহায্য নিচ্ছে আর কি, সেই আগ্রাসনটা যদি আমাদের হাতে, মানে আমরা যদি আবার ব্রিটিশদের হাত থেকে বেরিয়ে আবার জার্মান বা জাপানের হাতে চলে যেতাম আর কি, যেহেতু ওনারা সাহায্য করছেন আমাদের স্বাধীনতার জন্য।
না, এটা সর্ববিধ একটা মিথ্যা প্রচার করা হয়। কারণ হচ্ছে সুভাষচন্দ্র বোস যখন জাপানের সাহায্য নিয়েছিল তখন তিনি একটা কথাই বলেছিলেন জাপানের সঙ্গে এগ্রিমেন্ট করে যে আমরা স্বাধীন ভারতবর্ষ তৈরি হলে শুধুমাত্র আমরা আপনাদের সঙ্গে ডিপ্লোম্যাটিক রিলেশন রাখবো, অর্থাৎ বৈদেশিক সম্পর্কের ভিত্তিতে, আপনাদের কোনো প্রকার আগ্রাসন আমরা কিন্তু মানব না। তার জন্য কিন্তু তিনি যতবার, আর আইএনএ কে তো সুভাষচন্দ্র বোসকে তো শুধুমাত্র ফোর্স দিয়েছিল জাপান। ফোর্স মানে হচ্ছে যারা জাপানের হাতে বন্দী ছিল দ্বিতীয় প্রথম বিশ্বযুদ্ধে যারা বন্দী হয়েছেন সেই ফোর্সকে সুভাষচন্দ্র বোসকে দিয়েছিল। জাপান তো আপনার নৌবাহিনী বা বিমান বাহিনী দেয়নি, এবং সুভাষচন্দ্র বসুকে শুধুমাত্র ভূখণ্ড দিয়েছিল যে আন্দামান নিকোবর, যে আন্দামান নিকোবর সেখানটা যাতে সুভাষচন্দ্র বোস বেস ক্যাম্প করতে পারে, সিঙ্গাপুরে বেস ক্যাম্প করতে পারে, মায়ানমারেতে বেস ক্যাম্প করতে পারে, তার জন্য বেস ক্যাম্প করবার জন্য দিয়েছিল। কিন্তু জাপানের সাথে বা জার্মানির সাথে সুভাষচন্দ্র বোসের যে সম্পর্কটা ছিল সেটা ছিল যে যদি তুমি আমাকে সাহায্য করছো, যেহেতু তুমি অ্যান্টি ব্রিটিশ আর আমিও অ্যান্টি ব্রিটিশ, তোমার শত্রু আমার শত্রু, সেই হচ্ছে এই তো তোমার শত্রু হচ্ছে আমার শত্রু, তাই তোমার সঙ্গে আমার মিত্রতা।
বন্ধুত্ব।
এটাই ছিল কিন্তু কমন একটা এজেন্ডা, এবং সেই কমন এজেন্ডার উপর ভিত্তি করেই কিন্তু সুভাষচন্দ্র বোস কিন্তু আপনার ওদের সাথে লড়াইটা করেছিল এবং ব্রিটিশের সাথে লড়াইটা করেছিলেন এবং ওদের সঙ্গে বন্ধনটা তৈরি করেছিলেন।
আচ্ছা
এর ফলে আমাদের কোনো প্রকার স্বাধীন ভারতবর্ষে যদি সুভাষচন্দ্র বোস ফিরে আসতেন, জাপান যদি বিজয়ী হতো, আগ্রাসন তৈরি হতো, এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা ছিল না।
আচ্ছা আচ্ছা। এই প্রশ্নটা অনেকের মনেই থাকে আর কি।
না, অনেকের মনে আছে, এটা অনেকে প্রশ্নও করে, এবং সেটার জন্য যে আমরা ব্রিটিশকে সরিয়ে কি আর একটা শক্তিকে নিয়ে আসতাম, এটা না, এটা অ্যাবসলিউটলি ওই রং কোশ্চেন। যে কারণ হচ্ছে যে সুভাষচন্দ্র বোস সেই কম্প্রোমাইজটা কখনোই করতেন না। তার একটাই লক্ষ্য ছিল স্বাধীন ভারতবর্ষ কিভাবে তৈরি হবে, তার জন্য ব্রিটিশের যারা শত্রু তাদেরকে তিনি মিত্র বলে মনে করে এগিয়ে গিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা। তা স্বাধীনোত্তর ভারতবর্ষে নেতাজি সুভাষচন্দ্র বসু সেই সম্মান পেয়েছেন বলে কি আপনার মনে হচ্ছে? বা এখনো অবধি যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে আছি সেখানেও কি উনি সেই সম্মানটা পাচ্ছেন?
না পেয়েছে বলে আমার মনে হয় না, কারণ স্বাধীন ভারতবর্ষে সুভাষচন্দ্র বসুকে যে সম্মান দেওয়া উচিত ছিল সেই সম্মান কিন্তু এখনো পর্যন্ত তারা পায়, তাকে দেওয়া হয়নি। যদিও বর্তমান বিজেপি সরকার কিছু সম্মান তাকে দিয়েছে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। যেমন ইন্ডিয়া গেটে তার স্ট্যাচু বসিয়েছে, কিন্তু আন্দামান নিকোবরে যে তার নামকরণ করা হয়েছে শহীদ স্বরাজ দ্বীপ, এবং সুভাষচন্দ্র বসুর মূর্তি স্থাপন হয়েছে সেলুলার জেলের সামনে আন্দামানে যে করা হয়েছে, সবকিছুই করা হয়েছে। কিন্তু সুভাষচন্দ্র বোসের জন্মদিনকে জাতীয় ছুটির দিন ঘোষণা করা বা সুভাষচন্দ্র বসুর নামে টাকা ছাপানো, যে আমাদের দেশের যে মুদ্রা আছে সেই মুদ্রাতে যেমন গান্ধীজির ছবি আছে, তেমনি তেমনি সুভাষচন্দ্র বসুর নামে ছবি দেওয়া, মুদ্রা তৈরি করা, নোট তৈরি করা, এগুলো কিছুই হয়নি।
এই প্রশ্নটা আমি আসতাম আর কি।
এবং স্বাধীন ভারতবর্ষে সুভাষচন্দ্র বসুর আত্মত্যাগ অবদান যে পাঠ্যপুস্তকের সিলেবাসেতে বড় করে দেওয়ার জন্য যে দরকারটা আছে, শুধুমাত্র ছোট একটা চ্যাপ্টার আইএনএ এবং সুভাষচন্দ্র বসু করে দেওয়া হয়, এটার মাধ্যম দিয়ে মানুষ জানতে পারে না যে এত বড় নেতার একটা কন্ট্রিবিউশন কি। এটা হওয়া দরকার আছে, না হলে আগামী দিনে প্রজন্ম ভুলে যাবে সুভাষচন্দ্র বসুকে, তারা জানতে পারবে না যে সুভাষচন্দ্র বসুর কন্ট্রিবিউশন কতখানি ছিল আর কি।
আচ্ছা আচ্ছা। আর আহ, মানে আমাদের আহ, তো অনেক জানা উচিত আর কি ওনাকে নিয়ে, ওনাকে নিয়ে জানার হয়তো শেষ নেই, এক জীবনে শেষ করা মুশকিল। আহ, তবে ওনার জীবনে আহ, যেটা জানা গেছে যে বিবেকানন্দ স্বামীজির আহ, বিশেষ ভূমিকা ছিল আর কি ওনার এই বিপ্লবী জীবনযাপন করাতে আর কি। তো আপনার আহ, কতটা মনে হয় যে এতে কতটা ভূমিকা স্বামীজি রেখেছিলেন?
না, সুভাষচন্দ্র বোস তো সুভাষচন্দ্র বোস তো অনেকেই বলে বিবেকানন্দের মানস সন্তান। সুভাষচন্দ্র বোস সবসময় কিন্তু বিবেকানন্দের প্রতি একটা তার সম্মান, তার ভাবধারাকে বজায় করে নিয়ে যাওয়া, এগুলো তাহলে তিনি করতেন। কারণ হচ্ছে যে সিঙ্গাপুরে যখন সুভাষচন্দ্র বোস আইএনএ আইএনএ তিনি প্রধান হিসেবে রয়েছেন, তখন তার নিত্য নৈমিত্তিক প্রতিদিনের কাজ ছিল বিকেলবেলায় সিঙ্গাপুরে রামকৃষ্ণ মিশনে গিয়ে সেখানে তিনি স্বামী ভাস্বরানন্দের সাথে গিয়ে বসে সেখানে গিয়ে তার তিনি তার সঙ্গে আলোচনা করা। সুভাষচন্দ্র বোস তিনি আইএনএ থেকে রামকৃষ্ণ মিশনকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তিনি ডোনেশন দিয়েছেন এবং রামকৃষ্ণ মিশন সেটা ডোনেশন নিয়েওছেন। এবং সুভাষচন্দ্র বোস সবসময় রামকৃষ্ণ মিশনকে তিনি সুভাষ মানে বিবেকানন্দের ভাবধারাতে প্রভাবিত হয়েছিলেন আর কি। তো সুভাষচন্দ্র বোসের জীবনের ওপরে একটা বিশাল বড় অবদান বিবেকানন্দের আছে।
তো এতক্ষণ ধরে সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ স্যার। আহ, তবে শেষ একটা প্রশ্ন, আজকে আহ, যে পটভূমিতে আমরা দাঁড়িয়ে আছি, যুব সমাজ যেদিকে এগোচ্ছে, আহ, আপনার আহ, কি মনে হয় যে আহ, নেতাজি সুভাষচন্দ্র এবং স্বামীজির, যেহেতু আমাদের বারো তারিখে আহ, জাতীয় যুব দিবস, স্বামীজির জন্মদিন, এবং তেইশ তারিখে আহ, আমাদের পরাক্রম দিবস, তো সেইখানে দাঁড়িয়ে আপনার আহ, কি মনে হয় যুব সমাজকে নেতাজি এবং স্বামীজির কোন আদর্শগুলোকে নিয়ে চলা উচিত এবং যাতে আমাদের সমাজটা আরো সুন্দর হতে পারে?
বা পরাক্রম দিবস। আমাদের দেশে সুভাষচন্দ্র বোসের আদর্শ জীবনধারা, তার সাম্যবাদী চিন্তাভাবনা, সোশ্যালিস্ট চিন্তাভাবনা। আমি সম্প্রতি পৃথিবীর বিভিন্ন দেশ আমাকে আমার রিসার্চ ওয়ার্কের জন্য ঘুরতে হয়েছে। জার্মান থেকে জাপান, জাপান থেকে আপনার সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড থেকে ইটালি, ইটালি থেকে হচ্ছে আপনার নেদারল্যান্ডস, ভিয়েতনাম, সিঙ্গাপুর প্রভৃতি দেশ আমি ঘুরে যে তথ্য আমি কালেক্ট করেছি, এবং সেই তথ্য কালেক্ট করে আমি তো একটা জায়গায় দেখেছি যে সুভাষচন্দ্র বোস এখনো পর্যন্ত যে পপুলার পৃথিবীর বুকে, এরকম খুব কম রাষ্ট্রনায়ক আছে যিনি পপুলার। আমি অতি সম্প্রতি লাস্ট জুলাই মাসে জার্মানিতে গেছিলাম, আউসবার্গ শহরে, এবং সেখানে নেতাজির মেয়ে কন্যা অনিতা বসু পাপ, যিনি এখনো রয়েছেন, তার পরিবারের সঙ্গে সময় কাটিয়ে এসেছি।
আচ্ছা।
নেতাজি সুভাষচন্দ্র বোসের মেয়েকে সম্মানিত করেছি, আমাদের ভারতবর্ষের থেকে আমরা তাকে সম্মানিত করেছি। এবং সুভাষচন্দ্র বোসের এই যে তার যে কন্যা এবং তার যে পরিবার যে রয়েছে তাকে সম্মানিত করা, যদিও তারা আমাদের দেশের অতিথি, সবসময় স্টেট গেস্ট হয়ে আসেন যখনই আসেন। তো নেহেরু চেষ্টা করেছিলেন যে তাদের পরিবারের স্বাচ্ছন্দ্যের জন্য কিছু মাসোহারা করে পাঠিয়ে দেওয়ার জন্য সুভাষচন্দ্র বোসের স্ত্রীকে এবং তার কন্যাকে, সেটা করেছেন, সেটা আজও আমাদের ভারত সরকার করে থাকে।
আচ্ছা।
কিন্তু সুভাষচন্দ্র বোসের যে আত্মত্যাগ, তার যে সম্মান যে তাকে করা দরকার ছিল, সেটা তো অনেক অংশে হয়নি। আর জাতীয় যুব দিবসে বিবেকানন্দ এবং সুভাষচন্দ্র বোস এদের যে একটা ভূমিকা দেশ গঠনে, কারণ বিবেকানন্দ খুব অল্প বয়সে মারা গেছিল, উনচল্লিশ বছর বয়সে মারা গেছিল, কিন্তু তার মধ্যে তিনি যে পৃথিবীকে যা ভারতবর্ষ সম্বন্ধে দিয়ে গেছিলেন সেটা অত্যন্ত একটা খুব ক্ষণজন্মা পুরুষরা দিতে পারে।
হুম, উনচল্লিশ বছর বয়স।
এবং তারপরে সুভাষচন্দ্র বোসের যে তিনিও যে যুদ্ধের মাধ্যম দিয়ে ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করার যে ডাক দিয়ে গেছেন, এটাও খুব ক্ষণজন্মা পুরুষরা দিতে পেরেছেন। তৎকালীন ব্রিটিশ শক্তির বিরুদ্ধে একটা প্যারালাল আইএনএ সরকার তৈরি করে তাকে পৃথিবীর দশটা দেশ থেকে স্বীকৃতি দিয়ে একটা যুদ্ধ ঘোষণা করে ভারতবর্ষের একটা বিশাল প্রান্ত পর্যন্ত চলে আসা, এটা খুব সহজ কাজ ছিল না।
সহজ অবশ্যই ছিল না।
তাই এইরকম একটা মহাপুরুষকে, তার মহাপুরুষের জীবন আদর্শ, এটা আজকে যুব সম্প্রদায়ের মধ্যে এটা জানানো দরকার, এবং সেই কাজটা আমরা করে যাচ্ছি। মানুষ বেশি ইন্টারেস্টেড হচ্ছে অন্তর্ধান নিয়ে বা এই নিয়ে। অন্তর্ধানের চ্যাপ্টার যেমন থাকবে নিশ্চয়ই, মানুষটা কোথায় হারিয়ে গেল সেটা যেমন জানার দরকার আছে, যে তার সবকিছু রাশিয়াতে শেষ হলো, পরিণতি রাশিয়াতে শেষ হয়ে গেল, সাইবেরিয়ার জেল থেকে তিনি বেরোতে পারলেন না, তাকে মেরে দেওয়া হলো, এবং সেটাও যেমন মানুষের জানার অধিকার আছে, পাশাপাশি এটাও মানুষকে জানার দরকার আছে যে ওই রকম একটা মানুষ তার যে সমাজ গঠন কিভাবে হবে, ভারতবর্ষ স্বাধীনতার পরে কিভাবে এগিয়ে যাবে, শক্তিশালী ভারতবর্ষ তৈরি করার একটা যে চিন্তা, সেই চিন্তাটা কিন্তু সুভাষচন্দ্র বোসের তৈরি।
হুম।
আজকে ভারতবর্ষ অনেকাংশে সুভাষচন্দ্র বসুর মতাদর্শ মেনেই কাজ করছে। ভারতবর্ষ যে পৃথিবীর চতুর্থ শক্তিশালী দেশ, এটা সুভাষের স্বপ্ন ছিল এবং সুভাষের স্বপ্ন আজকে সত্তর আশি বছর বাদ সেটা স্বপ্ন পূরণ হতে যাচ্ছে।
হুম।
কিন্তু আরো যে সমস্ত স্বপ্ন সুভাষের ছিল, দারিদ্র্য মুক্ত ভারতবর্ষ। আজকে ভারতবর্ষে এখনো পর্যন্ত দারিদ্র্যটা একটা বিশাল বড় সমস্যা, বিশাল বড় সমস্যা দারিদ্র্যতা।
সমস্যা অবশ্যই
এবং এই দারিদ্র্য দূরীকরণ করবার জন্য সরকার অনেক পদক্ষেপ নিয়েছে, তা সত্ত্বেও দারিদ্র্য রয়েছে। এবং শিক্ষা, স্বাস্থ্য, খাদ্য, বাসস্থান, এই যে পাঁচটা সাতটা জিনিস, এগুলো কিন্তু মানুষের কাছে তো অনেক সময় দুর্লভ হয়ে দাঁড়াচ্ছে দাঁড়াচ্ছে সেই জায়গাটাতে আমাদের দরকার যাতে সম সম পরিমাণে সমভাবে সমানভাবে মানুষ যাতে সেখানে ওই করতে পারে সেটা দেখা, এবং সেটা যদি করা হয় তাহলে সুভাষচন্দ্র বোসকে আমরা প্রকার সম্মান দিতে পারব।
দুর্লভ হয়ে দাঁড়াচ্ছে। হ্যাঁ, অবশ্যই আমরাও চাইবো যে সুভাষচন্দ্র বসুর আদর্শে আমরা যাতে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারি এবং সমাজকে নতুনভাবে গঠন করতে পারি। আহ এই অনেক অনেক ধন্যবাদ স্যারকে। এবং এই যে বইটি এই যে বইটি স্যার লিখেছেন আর কি, the Cheka the road of bones, তো এই সম্পর্কে তো স্যার বলেছেন, আপনারা অবশ্যই বইটি কিনুন এবং আপনি আপনারা পড়ুন এবং জানুন যে ওনার রিসার্চ সম্পর্কে এবং সুভাষচন্দ্র বসু সম্পর্কে। সব থেকে বেশি যেটা জানার বিষয় যে উনি শেষ জীবনটা কিভাবে কাটিয়েছেন। তো স্যার অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আহ পরবর্তীতে আমরা সুযোগ পেলে অবশ্যই আমি ওনার সাথে আবার আহ আলোচনায় বসবো এবং আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের জন্য এইটুকুনি।